সেই দিন ছিল অষ্টমী। আর যাই হয়ে যাক, বাঙালি মেয়েরা অন্তত অষ্টমীতে আর সরস্বতী পুজোর দিন শাড়ি পরার সুযোগটা হাতছাড়া করা যাবে না। আমিও তার অন্যথা একদমই করিনি, তাই সুন্দর করে সকালবেলা স্নান করে এখন রেডি হয়ে নিয়েছি। অন্যান্য সব মেয়েরা অষ্টমীর থেকে এক মাস আগে থেকে ভেবে রাখে যে কি শাড়ি পরবে, তার সাথে কি জুয়েলারি পরবে, কিভাবে সাজবে। আর এইদিকে আমাকে দেখো, অষ্টমীর আগের দিন সন্ধেবেলা আমার ঠিক হয়েছে যে আমিও শাড়ি পরবো। আমার হয়েছে ঠিক উঠলো বাই তো কটক যাই। কোনো রকমে এই নতুন শাড়িখানা পরেছি, যার ব্লাউজ পিসও এখনও কাটানোই হয়নি, তাও বাপু নতুন শাড়ি তো পরতেই হবে। তো সেই সব ছাড়ো, আমাকে কোনো রকমে শাড়িখানা পরিয়ে দিয়ে মা চলে গিয়েছিল পুজো দিতে। তবে আমি কিন্তু আমার মায়ের সঙ্গে যাইনি, আমি গিয়েছিলাম আমার সাঙ্গপাঙ্গদের সঙ্গে। ভাই রে ভাই, সেই দিন যে কী লেভেলের গরম পড়েছিল, কোনো রকম ভিড়ের মধ্যে চিড়ে চ্যাপ্টা হয়ে অঞ্জলিটা দিয়েছি। যাওয়ার সময় তো কত সুন্দর সেজে গুজে পরিপাটি হয়ে গিয়েছিলাম, আর আসার সময় দেখো কোমরে কাপড়খানা গুজে রাস্তার মধ্যে অগ্নি পরীক্ষা দিতে দিতে লিটারেলি বাড়ি ফিরেছি। শাড়ি পরতে তো ভাই ভালো লাগে, কিন্তু শাড়ি সামলানোটা বেশ চাপের। তারপর একটুখানি প্রসাদ খেয়ে সেই যে আমি বিছানায় শুয়েছি, সন্ধেবেলার আগে আমাকে আর ওঠানো যায়নি। উপোস করে থাকার পর শরীরটা এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে মা আজকে আর বেরোবে না। বছরকার দিন বাড়িতে বসে থাকবো সেটা কি করে হয়? সারা বছর তো বাড়িতে শুয়ে বসেই থাকি। তাই আমি আর বাবা ঠিক করি যে আমরা দুজনেই বেরোবো, ওই দু একটা ঠাকুর দেখে বাড়ি চলে আসবো। এতদিন ধরে তো শুনে এসেছি মেয়েদের নাকি রেডি হতে দেরি হয়, এইদিকে আমার বাবার কাণ্ড দেখো না, মানে রেডি হয়ে বসে থাকতে যে কি বিরক্তি লাগে। দেরি ভাই সবাই করে, আর দোষ হয় শুধু মেয়েদের। নাও আয়নার সামনে দাঁড়িয়ে অনেক রং ঢং হয়ে গিয়েছে, এইবার চলো দু একটা ঠাকুর দেখে আসি। আমাদের আজকের ফার্স্ট প্রতিমা দর্শন করা হয়ে গিয়েছে। বাবাকে বলেছিলাম একটা সুন্দর করে ভিডিও বানিয়ে দিতে, আর তারপরে আমাকে যেরকম ভিডিও বানিয়ে দিয়েছে সেইটা তো তোমাদের সামনেই দিয়ে দিলাম। না মানে আমি বাবাকে বলেছিলাম যে ঠাকুরের সঙ্গে আমার একটা ভিডিও বানিয়ে দিতে, কিন্তু বাবা যেই ভিডিওটা বানিয়ে দিয়েছে সেইখানে ঠাকুরকেই দেখা যাচ্ছে না।
क्या बोलूं मैं इस पे, मैं कुछ बोल ही नहीं सकता।
তো তারপর আমি চলে আসি সেকেন্ড ঠাকুর দেখার জন্য, আর সেইখানে গিয়ে সৌভাগ্যবশত আমি একটু প্রসাদও পেয়ে গিয়েছিলাম। ঠাকুর দেখতে গিয়ে তো দেখি সেইখানে ধুনুচি নাচও হচ্ছিল, তাই পাঁচ মিনিট মতো ওখানে দাঁড়িয়ে একটুখানি নাচও দেখে এসেছি। সত্যি কথা বলতে আমাদের এইখানে দুর্গাপুজোটা ঠিক অতটা বড় করে অতটা জমজমাটিভাবে হয় না, তাই সেই দিন আর বেশি ঠাকুর দেখিনি, ওই বাইকে করেই তিন থেকে চারটে ঠাকুর দেখলাম। তারপর চলে আসলাম আমাদের পাড়ায়। আজকেও আমাদের পাড়ায় হচ্ছিল প্রোগ্রাম, তো সেইখানে দাঁড়িয়ে তিন থেকে চারটে ডান্স প্রোগ্রাম দেখছিলাম। তারপরে আর কি, আজকে তো অষ্টমী মানে পিওর ভেজ, তাই বাইরের তো কোনো খাবার খাওয়া যাবে না, তাই আর কি খালি মুখে কি আর আসা যায়, তাই দুটো আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর এতটাই টায়ার্ড ছিলাম যে বাড়িতে গিয়ে কোনো রকমে খেয়ে টানা ঘুম। তাহলে আজকের ভিডিওটা বরং এই পর্যন্তই থাক। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নবমীর ব্লগে। আজকের মতো টাটা।